আজ বানাবো শিম। বানাবো আলু, বেগুন, শিম সর্ষে দিয়ে। প্রথমে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তাতে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেব শিমগুলো। শিমও এক দু মিনিট নাড়াচাড়া করে দেব বেগুনগুলো। এটাও একটু নাড়াচাড়া করে একটু ঢাকা চাপা দিয়ে দেব যাতে ভাপে কিছুটা সিদ্ধ হয়ে যায়। দু মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, একটু মিষ্টি, দু তিনটে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম, আর দিলাম একটা ছোট টমেটো। এবার খুব ভালো করে এটা নাড়াচাড়া করে মশলাগুলো মিশিয়ে নেব। তারপর একটা ঢাকা চাপা আবারও দু মিনিটের জন্য দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প এক কাপ মতো জল। এদিকে শিলের মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বেটে নেব। তিন চার মিনিট পর ঢাকনা খুলে সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব সর্ষে বাটা। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেটুকু জল আছে সেটুকু একটু শুকনো শুকনো করে নেব, তবেই কিন্তু এটা আসল টেস্টটা আসবে। দেখুন হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ধনে পাতা। এবার এটা একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। এই দেখুন প্লেটিং করে নিয়েছি। আমার এই রান্নাঘরে বাইরের সূর্যের আলো প্রচুর আসে, তাই রঙটা একটু অন্যরকম লাগছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। গরম ভাতে এটা খান, দারুণ লাগবে। আপনারাও করুন, খান, আর সবাই মিলে ভালো থাকুন।